ইলাল জান্নাহ, আর নেকি মানুষকে কোথায় নিয়ে যায়? জান্নাতের দিকে নিয়ে যায়। অপোজিট, এর বিপরীতটা ভেবে নিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে বলছেন যে তোমরা আর কি করবে? মিথ্যা কথা থেকে তোমরা নিজেকে বাঁচাবে, সর্ব অবস্থায় তোমরা মিথ্যা থেকে পরহেজ করবে, মিথ্যা থেকে বাঁচবে। কারণ মিথ্যা কথা কি করে? ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুরে, মিথ্যা সব সময় মানুষকে পাপের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপ সব সময় মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। অতএব আমাদেরকে সর্ব অবস্থায় জিহ্বা দিয়ে, মানে আমাদের জিহ্বার অপব্যবহার করলে চলবে না। সর্ব অবস্থায় আমাদেরকে কি করতে হবে? সত্য কথা বলতে হবে, মিথ্যাকে পরিহার করতে হবে। তারপরে মিথ্যা কথা বলা কত বড় ভয়ানক পাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, ইদা হাদ্দাসা কাযাবা, ওয়া ইদা ওয়াআদা আখলাফা, ওয়া ইদা তুমিনা খানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি। মুনাফিকের চিহ্ন কয়টি? মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে, মিথ্যা কথা বলবে। মিথ্যা কথা বলা এটা একটা মুনাফিকের চিহ্ন। অতএব মিথ্যা কথা থেকে আমাদেরকে পরিহার করতে হবে, মিথ্যা কথা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। কারণ কেন ফিরে আসবেন? এই মিথ্যা কথা বলার শাস্তির বিষয়ে একটু আপনাকে বলি, একটু বলি, তাহলে বুঝতে পারবেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। উনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের সালাত আদায় করার পরে মুসল্লিদের দিকে, নামাজিদের দিকে মুখ ফিরে বসতেন। নামাজের দিকে মুখ ফিরিয়ে বসার পরে সাহাবা একরামদেরকে, মানে নামাজিদেরকে জিজ্ঞাসা করতেন যে, তোমরা কি আজকে কেউ রাত্রে কোনো স্বপ্ন টপ্ন দেখেছো? আমরা যদি কেউ কোনো স্বপ্ন, সাহাবীরা বলছেন যে আমরা যদি কোনো স্বপ্ন টপ্ন দেখে থাকতাম, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেটা বলতাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা বলে দিতেন। ইতিমধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতভাবে একদিন আমাদেরকে বলছেন, আচ্ছা, আজকে কি তোমরা রাত্রে কেউ কোনো স্বপ্ন দেখেছো? তারা বললেন, জি আল্লাহ রসুল, আমরা আজকে কেউ কোনো স্বপ্ন দেখিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি। স্বপ্নতে দেখলাম কি, যে দুইজন ব্যক্তি আমার কাছে আসলো এবং আসার পরে তারা একটা আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন খোলা ময়দানে নিয়ে গেল। আমি খোলা ময়দানে গিয়ে দেখলাম বেশ কিছু মানুষের দৃশ্য। সেই দৃশ্যের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা দাঁড়িয়ে আছে, আর তাদের হাতে রয়েছে লোহার আঁকশি, আর এক শ্রেণীর মানুষ বসে রয়েছে। এই যেই লোকগুলো লোহার আঁকশি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এই বসা লোকগুলির গালের একদিকে লাগাচ্ছে, আর লাগার পরে একেবারে এই পরপর করে টানতে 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 ঘাড় পর্যন্ত নিয়ে যাচ্ছে।
ঘাড় পর্যন্ত নিয়ে যাচ্ছে। যখন এই ঘাড়টা ফাড়া হয়ে গেল, আর যখন ঘাড়গুলো ফাড়ছে, কষাগুলো ফাড়ছে, কষা বেয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ছে, ওই ব্যক্তিগুলো ছটফট করছে, চিৎকার করছে। পুনরায় একটা ঘাড় যখন, একটা কষা যখন ফাড়া হয়ে গেল, পুনরায় এবারে দ্বিতীয় কষা ফাড়তে যাচ্ছে। দ্বিতীয় কষা যখন ফাড়তে যাচ্ছে, প্রথম কষা কিন্তু আবার পুনরায় ঠিক হয়ে যাচ্ছে। এই দ্বিতীয় কষা আবার তার ফাড়ছে ওই লোহার আকসি দিয়ে। এইভাবে যখন তাকে শাস্তি দেওয়া হচ্ছে বা ওই ব্যক্তিদেরকে যখন শাস্তি দেওয়া হচ্ছে, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তাদের অনবরত শাস্তি দেখে ওই দুইজন ব্যক্তিকে, মানে দুইজন ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতারা, এরা কারা যাদেরকে এত এইভাবে নির্মম শাস্তি দেওয়া হচ্ছে? তখন ওই ফেরেশতারা বলল, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে এরা তারা যারা মিথ্যা কথা বলতো। কি কথা বলতো? মিথ্যা কথা বলতো। আজকে তো মিথ্যা কথা অহরহ, ব্যবসায় মিথ্যা, চলতে ফিরতে মিথ্যা, কথায় কথায় মিথ্যা, মানুষকে হাসাতে গিয়ে মিথ্যা, হাসাবার জন্য মিথ্যা, ছন্দ মিলিয়ে মিথ্যা, হাসাবার জন্য আরো অনেক রকমের মিথ্যা কথা বলে বলে মানুষকে আমরা এমনভাবে মানে মিথ্যাতে এমনভাবে পরিপূর্ণ হয়ে গেছি যে এখন মানুষ এমন হয়ে গেছে যে সত্য বললেও মনে হবে মানুষকে মিথ্যা লাগে। লাগে না গো? লাগে না? অনেক সময় এমন পরিস্থিতি হয়ে গেছে, সত্য বললেও মনে হবে মানুষকে মিথ্যা লাগে। মিথ্যা লাগে না? যেমন আপনাকে একটা কথা বলি, ঘোষেরা দুধ দেয়, জানেন তো? ঘোষেরা, যারা ঘোষের কাছে দুধ নেন তাদেরকে বলি যে দেখবেন বেশিরভাগই, সব ঘোষে নয়, তবে বেশিরভাগ ঘোষেরা আছে যে যেই ব্যক্তি বলবে যে আমাকে ভালো দুধটা দিও, তো ওকে ওদেরই যেটা বোতল আছে ওই বোতলে ভরে গিয়ে দুধটা দিবে। ওই বোতলে ভরে গিয়ে দুধটা দিবে। আর দুধটা যখন দিবে বলবে, এটা শুধু তোমার জন্য, আপনার জন্য এনেছি, এটা একবারে পিওর দুধ। এবার ওকে যখন দেওয়া হয়ে গেল, আর এক বাড়িতে দিতে হবে, আবার ওই হাঁড়ি থেকে ভেজাল মিশ্রিত দুধ ভরে নিয়ে আবার ওই বাড়িতে দিবে, বলবে এটা শুধু আপনার জন্য এনেছি। এই মিথ্যা বলে বলে এখন যদি আপনাকে কেউ খাঁটি দুধ দেয়, খাঁটি দুধ দেয়, তো এই মিথ্যাটা যেহেতু আপনার জিহ্বায় লেগে গেছে, ভেজালটা, আপনি খাঁটিটাকে এখন বলবেন যে হ্যাঁ, এটা মনে হয় ভেজাল আছে, না তো ঘোষের কাছে দুধ খাচ্ছি, রোজই আমাকে খাঁটি দুধ দিয়ে গেছে, কই ওতে তো কোনো সমস্যা বা আর কিছু দেখতে পাই না, এতে তো একটু কেমন কেমন লাগছে। তাহলে মিথ্যাটা এমনভাবে প্রচার প্রসার পেয়েছে যে বলার কথা নয়। যার কারণে ব্রাদারান ইসলাম, এই মিথ্যাকে আমাদেরকে কি করতে হবে? পরিহার করতে হবে এবং মিথ্যা থেকে ফিরে আসতে হবে, নইলে আমাদের ভয়াবহ অবস্থা হবে। তারপরে এবারে চলে আসি মিথ্যার ব্যাপারে। মিথ্যা সাক্ষ্য দেওয়া, মানুষ জিহ্বাতে মিথ্যা সাক্ষী দেয় না? কথা কি থেকে কি দিয়ে বলে? মুখ দিয়েই তো কথা বলে। কারো ব্যাপারে কেউ কোনো সাক্ষী দিলে মুখের দ্বারা দিয়ে তো দেয়। তাহলে মানুষ মিথ্যা সাক্ষী দেয়, এটা তো জিভের দ্বারা দিয়েই হয়, জিভের দ্বারা দিয়ে হয়। তাহলে মিথ্যা সাক্ষ্য প্রদান করা এটা কত বড় পাপ, এই বিষয়ে আপনাদেরকে একটা হাদিস বলি। عن أبي بكر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئكم بأكبر الكبائر؟
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের", তোমাদেরকে কি পৃথিবীর বুকে যতগুলো পাপ রয়েছে সবচাইতে বড় পাপের কথা বলবো না? সবচাইতে বড় পাপ যেটা, তার মধ্যে কি একটা ব্যাপার, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, আল্লাহর সাথে শিরক করা এবং পিতামাতার অবাধ্য হওয়া বা পিতামাতাকে কষ্ট দেওয়া। কষ্ট দেওয়া, এই শিরক করা যেমন বড় পাপ, তেমনি পিতামাতাকে কষ্ট দেওয়াও এটাও বড় পাপ। এইবারে বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুতে হিলানো দিয়েছিলেন বা হয়তো একটু শুয়েছিলেন, চট করে উঠে আবার বসে দাঁড়িয়ে গেলেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আলা ওয়া কাউলাজ জুর ওয়া শাহাদাতাজ জুর, আলা ওয়া কাউলাজ জুর ওয়া শাহাদাতাজ জুর, আলা ওয়া কাউলাজ জুর ওয়া শাহাদাতাজ জুর।" তিনবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণনা করলেন, সাবধান হয়ে যাও, তোমরা মিথ্যা কথা থেকে বাঁচো, মিথ্যা সাক্ষী দেওয়া থেকে বাঁচো। সাবধান হয়ে যাও, তোমরা মিথ্যা কথা থেকে বাঁচো, মিথ্যা সাক্ষী দেওয়া থেকে বাঁচো। সাবধান হয়ে যাও, তোমরা মিথ্যা কথা বলা থেকে বাঁচো, মিথ্যা সাক্ষী দেওয়া থেকে বাঁচো। কারণ মিথ্যা কথা বলা এটাও বড় পাপ, এটাও মহাপাপ। মিথ্যা সাক্ষ্য দেওয়া এটাও বড় পাপ, এটাও মহাপাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জানিয়ে দিলেন, মিথ্যা কথা বলা থেকে বাঁচতে হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে। তারপরে আর কি হয়? তারপরে আর কি হয়? সময় যেহেতু আমাকে 9:30 পর্যন্ত দেওয়া হয়েছে, কিছুক্ষণ সময় রয়েছে, হ্যাঁ, আর কিছুক্ষণ সময় রয়েছে, আর 15 মিনিট রয়েছে। তো যাক, তারপরে আবার জিহ্বার দ্বারা দিয়ে আমরা কি পাপ করে ফেলি? জিহ্বার দ্বারা দিয়ে আমরা কি পাপ করে বলি? জিভের দ্বারা দিয়ে যে পাপগুলো করে ফেলি, সেটা হচ্ছে মিথ্যা কসম করে কোনো কিছু বিক্রি করা। বুঝতে পারলেন না কথা? মিথ্যা কসম করে কোনো কিছু বিক্রি করা আর কারো কোনো উপকার করে খোঁটা দেওয়া। মিথ্যা সাক্ষ্য, মিথ্যা কথা বলে কোনো কিছু বিক্রি করা। দেখবেন মানুষ মিথ্যা কসম করে, অনেকেই ব্যবসায়িক রয়েছে, মিথ্যা কসম করে তারা তার ব্যবসার মাল বিক্রি করে। যেমন উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই, গ্রামে কোনো একটা ফেরিওয়ালা এসছে বা বাজারে কোনো একটা দোকানে গেছেন, এখন একটা শাড়ি নেবে, কোনো মা বোনেরা একটা শাড়ি নেবে। এখন শাড়ি যখন নেবে, তো শাড়িটার দাম হয়েছে 1200 টাকা। তো 1200টা যখন হয়েছে, তখন বুঝতে পারছেন, দেখেন, দামের কম বেশি করাটা, ওই ভাও করাটা যেটা, এটা কিন্তু মহিলারা বেশি পারে পুরুষদের চাইতে। পারে না, পারে না? গ্রামে না তো ফেরিওয়ালারাই জানে, যারা ফেরি করে তারাই জানে যে মহিলারা কেমনভাবে তাদের সাথে দাম দর করে। তো এটা মহিলারা বেশি পারে। তো মেনে নিন, কোনো একটা দোকানদার, হ্যাঁ, কি করেছে, একটা শাড়ির দাম 1200 টাকা বলেছে। এখন এই মহিলা বলছে, "1200 টাকা দাম, 600 টাকায় দিবা তো দাও।" তখন এই দোকানদার বলল, "আল্লাহর কসম খেয়ে বলছি, যে কসম খেয়ে বলছি, এটা আমার তো 500 টাকায় কিনাই আছে, অথচ শাড়িটা দেখা গেল 400 টাকায় কিনা আছে।" অনেক আছেন না এরকম?
অথচ শাড়িটা 400 টাকায় কিনে রয়েছে। কসম খেয়ে লাভের পরিমাণ বেশি করার জন্য মিথ্যা কসম খেয়ে কি করে মানুষ, অনেকেই মাল বিক্রি করে। সাবধান হয়ে যান, যারা মিথ্যা কসম খেয়ে নিজের ব্যবসার মালকে বিক্রি করতে চান, সাবধান, তাদের জন্য জাহান্নামের শাস্তি ভয়াবহ অপেক্ষমান। অতএব সাবধান হতে হবে আমাদেরকে, ব্রাদারান ইসলাম। আলা ওয়া কাউলাজ জুর ওয়া শাহাদাতাজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া যেমন যাবে না, মিথ্যা কথা বলা তেমনি যাবে না, তেমনি মিথ্যা কসম করে কোনো কিছু বিক্রি করাও যাবে না। অতএব মিথ্যা কসম থেকে বাঁচা যাবে। তারপরে খোঁটা দেওয়া, খোঁটা দেওয়া, দান করার পরে, উপকার করার পরে খোঁটা দেওয়া। যেমন উপকার, আপনার প্রতিবেশী একটা রয়েছে, মেনে নিন আপনার বাড়ির পাশের লোক, আপনার প্রতিবেশী, সে একদিন এক সময়ে অনেক বিপদের সম্মুখীন হয়েছে, এমন একটা বিপদের সম্মুখীন হয়েছে যে তার নিজস্ব আর ক্ষমতা নেই যে সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে। মেনে নিন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে, তার চিকিৎসার প্রয়োজন রয়েছে, ভারী একটা অ্যামাউন্ট লাগবে, 1 লক্ষ টাকা হয়তো খরচ হবে, 1.5 লক্ষ টাকা খরচ হবে। প্রতিবেশী রয়েছে আপনার, অসহায় মানুষ, দরিদ্র মানুষ, গরিব মানুষ, তার নিজস্ব ক্ষমতা নেই। এখন আপনি যেমন করে হোক, যেভাবে হোক, তার ওই বিপদের সময়ে তার সহযোগিতা করে তাকে আপনি ওই বিপদ থেকে সুস্থ করলেন, মানে বিপদের সময়ে তার সহযোগিতা করলেন। এখন সহযোগিতা করা হয়ে গেল, ওই লোকটা যখন সুস্থ হয়ে গেল, সুস্থ হওয়ার পরে এইবারে কোনো একটা কারণে প্রতিবেশী আছে, যেমন দুইটা হাঁড়ি এক জায়গায় থাকলে খটখট আওয়াজ হতেই পারে, ঠকাঠকি লাগতেই পারে, ওই প্রতিবেশীর সাথে আপনার কোনো একটা কারণে কোনো রকমের মনোমালিন্য হয়ে গেল, তখন আপনি বুক ফুলিয়ে বলছেন, আজকে তুই আমাকে চোখ দেখাচ্ছিস, আজকে তুই আমার মুখের উপরে কথা বলছিস, আমি তোর পা ভেঙেছিল যেই দিন, সেই দিন আমি তোকে দেখেছিলাম, অমুক টাকা এত টাকা দিয়ে তোর জন্য কত কষ্ট করে তোকে দিয়েছিলাম, আর আজকে তুই আমাকে চোখ দেখাচ্ছিস, তোর চোখে শিল পর্দা নেই। এই যে দান করার পরে, এই যে উপকার করার পরে খোঁটা দিলেন, এই খোঁটা দেওয়াটা একটা পাপ। জিহ্বার দ্বারা দিয়ে মানুষ মানুষকে খোঁটা দেয়। তাহলে জিহ্বার দ্বারা দিয়ে কত রকমের পাপ আমরা করি, এই পাপ হয়ে গেল। এইবারে আরো কয়েকটা পাপের কথা বলি, আরো কয়েকটা। তবে জিহ্বার দ্বারা দিয়ে যে বা আমরা যে খোঁটা দিই এবং মিথ্যা কসম করে যে পাপগুলো করি, এর শাস্তি, এই শাস্তির ব্যাপারে একটা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল মুসবিলু ইজারাহু ওয়াল মান্নানু আল্লাযী লা ইউতি শাইয়ান ইল্লা মান্নাহু ওয়াল মিনফুকু সিলআতাহু বিল হালিফিল কাযিব। তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এবং তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তিন শ্রেণীর মানুষের মধ্যে, তিন শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে আল মুসবিলু ইজারাহু, যারা নিজের প্যান্ট, নিজের লুঙ্গি, নিজের পায়জামা গুটির নিচে পড়বে, এই শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথাও বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে পাপ থেকে পবিত্র করবেন না, তাদের জন্য জাহান্নামের শাস্তি অপেক্ষমান। আজ থেকেই সাবধান হয়ে যান হে যুবকেরা, যেই সব যুবকেরা গুটির নিচে প্যান্ট পরো, গুটির নিচে লুঙ্গি পরো, গুটির নিচে পায়জামা পরো, যে কোনো কারণে পরো না তুমি কেন, এইগুলো তোমার জাহান্নামে যাওয়ার কারণ। অতএব এই পাপ থেকে তোমাকে আমাকে ফিরে আসতে হবে। হে যুবক ভাইরা, আজ থেকে তোমার প্যান্ট বড় হয়ে আছে, প্যান্ট কাটতে হবে, লুঙ্গি নেমে আছে, লুঙ্গি উঠাতে হবে, আর পায়জামা বড় রয়েছে, পায়জামাকেও ছোট করতে হবে। এবং বিপরীত মহিলাদের কথা বলি, এখানে একটা মহিলাদের কথা বলে দিই। মহিলারা কিন্তু এখনকার ফ্যাশন, পুরুষদেরকে বলা হয়েছে তোমরা গুটি ঢেকে, মানে গুটিটা খুলে চলবে। এর উপকার আছে কিন্তু, সায়েন্টিফিক দিক দিয়ে এর উপকার আছে, আমি ওই উপকারের দিকটা যাচ্ছি না। পুরুষদেরকে বলা হয়েছে তোমরা গুটি খুলে চলবে, আর নারীদেরকে বলা হয়েছে তোমরা গুটি ঢেকে চলবে। আজকালকার ফ্যাশন হয়েছে প্লাজুর বলে একটা ড্রেস পরছে মহিলারা, পরছে না, পরছে না? প্লাজুর ঢিলা ঢালা, আলহামদুলিল্লাহ, মহিলাদেরকে পুরুষদেরকে ঢিলা ঢালা পরতে হবে। ঢিলা ঢালা পরতে গিয়ে তারা কিন্তু তাদের পায়ের নুপুরটা দেখাবার জন্য প্লাজুরটাকে দেখবেন একটু গুটি ছেড়ে পড়ে। খেয়াল করেছেন? খেয়াল করেছেন? এ মা ও বোনেরা সাবধান, তোমাকে এর জন্য জাহান্নামে যেতে হবে। পুরুষকে যেমন জাহান্নামে যেতে হবে, তার ওই অঙ্গ প্রত্যঙ্গ জ্বলবে জাহান্নামের আগুনে, গুটির নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি পরার জন্য তুমি ওই গুটি খুলে চলবে, আর অপর পুরুষ দেখবে, এর জন্য তোমাকে তোমার ওই অঙ্গ প্রত্যঙ্গটাও জাহান্নামে জ্বলবে। তারপরে আরেকটা, ওয়াল মান্নানুল্লাযী লা ইউতি শাইয়ান ইল্লা মান্নাহু, এবং দান করে খোঁটা দেয় যে ব্যক্তি, তার দিকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে তো তার সাথে কথা বলবেন না, তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাকে গুনাহ থেকে পবিত্র করবেন না, এবং তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, এবং মিথ্যা কসম খেয়ে যে ব্যক্তি নিজের মাল বিক্রি করে তার সাথেও আল্লাহ রব্বুল আলামিন এইরকম ব্যবহার করবেন। ব্রাদারান ইসলাম, এইবারে চলে আসুন আর একটা জিহ্বার দ্বারা দিয়ে আমরা আর কি পাপ করে ফেলি, সেই পাপটা হচ্ছে যে কাউকে মিথ্যা কথা বলে হাসানো। মিথ্যা কথা বলে হাসায় না? আজকে দেখেন কথায় কথায় মিথ্যা কথা বলে মানুষকে হাসানো হয়। এমনকি মিথ্যা কথা বলে বলে, মিথ্যা কথা বলে বলে ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে সে বড় ভাইরাল, সে বড় ভাইরাল। অহেতুক কথা কর্মকাণ্ড, অহেতুক কথা কর্ম মানে কথা বলে, আর অহেতুক নানান রকমের মানুষকে হাসানোর জন্য অবান্তর অবাঞ্ছিত ভিডিও ছেড়ে আজকে মানুষকে হাসাবার জন্য কত রকমের সোশ্যাল মিডিয়ায় ছেড়ে, আমরাও আজকে খিলখিল করে তাদের কথাগুলো শুনি আর খিলখিল করে দাঁত বের করে আমরা হাসি। এইগুলো থেকে সাবধান হতে হবে ব্রাদারান ইসলাম। যারা মিথ্যা কথা বলে বা মিথ্যা কথা বলে মানুষকে হাসায়, তাদের ব্যাপারে বলি, হে সোশ্যাল মিডিয়ার ভাইরা, যারা তোমরা নাটক তৈরি করো মিথ্যা করে, হে সোশ্যাল মিডিয়ার ভাই এবং বোনেরা, যারা তোমরা নাটক তৈরি করো, মিথ্যা কথা বলে বলে নাটক তৈরি করো এবং তোমরা এগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়ো, সাবধান হয়ে যাও, তুমি তোমার এই পাপ থেকে ফিরে এসো, নইলে কিয়ামতের দিন আল্লাহ তোমাকে ছাড়বে না, তোমার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষমান রয়েছে। যারা মিথ্যা কথা বলে তাদের ব্যাপারে বলি, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিসি লিইউযহিকা বিহিল কওমা ফায়াকযিবু, ওয়াইলুল লাহু, ওয়াইলুল লাহু। সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির ধ্বংস হোক, ওই ব্যক্তির ধ্বংস হোক, ধ্বংস হোক মানে সে জাহান্নামে যাক, যে মানুষকে মিথ্যা কথা বলে হাসায়। এইবারে চলে আসি, আর জিভের দ্বারা দিয়ে কি পাপ হয়? এইবারে কাউকে ঠাট্টা করা, ঠাট্টা করে মানুষ জিভের দ্বারা দিয়ে তো কারো হাসি মজাক ঠাট্টা করে মানে কি, তাকে হেনস্থ করে, তাকে সমাজের চোখে ছোট করে, তাকে আর কিছু করে। তবে ঠাট্টা করার বিষয়ে আর একটা কথা আপনাদেরকে বলি, মানুষ ঠাট্টা এক খারাপ মনে করে করে, তাকে হেনস্থ করার জন্য। আবার মানুষ ঠাট্টা করে, কিন্তু এটাও পাপ, কিন্তু সে নেকি মনে করে করে। দেখবেন, এক ঠাট্টা করে কাউকে, কাকে দেখে, যে হয়তো সমাজের চোখে যাকে হলে, যখন একটা মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, এক এক রকমের চেহারা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন, এক এক রকমের আকৃতি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। কেউ কালো, কেউ ফর্সা, কেউ লম্বা, কেউ বেটে, কারো হয়তো দুইটা চোখ রয়েছে, কারো হয়তো একটা চোখ রয়েছে, কারো হয়তো দুইটা চোখ অন্ধ রয়েছে, কেউ হয়তো পায়ে বিকলাঙ্গ, কারো হয়তো একটা হাত নেই, কারো হয়তো দুইটা হাত নেই। একজনের গলার সুর ভালো, একজনের গলার সুর খারাপ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি হচ্ছেন মহান স্রষ্টা, যিনি মায়ের গর্ভে মানুষের আকৃতি ধারণ করে দিয়েছেন, কে কেমন দুনিয়াতে সৃষ্টি হবে। তাহলে যেভাবে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেছেন, এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের একটা কারিগরি, আল্লাহ সৃষ্টি করেছেন। এখন আমাদের মধ্যে অনেক ভাই রয়েছেন, কোনো কালো মানুষকে দেখে হেনস্থ করে, ঠাট্টা করে বলে, "এই কালঠুয়া, কালঠা", বলে না, বলে না? "এই কালঠা", বা ন্যাংড়া রয়েছে একজন, পা নেই, আল্লাহ দেয়নি হয়তো, "এই ন্যাংড়া, এই কানা", নানা রকমের এই ধরনের করে তাকে মানে তার ব্যাপারে মজাক করে, তাকে হেনস্থ করে, তাকে ছোট করে। সে আসলে ছোট করে না, সে আল্লাহর সৃষ্টিকে, সে আল্লাহর মানে আল্লাহ যে তাকে সৃষ্টি করেছে, এই সৃষ্টিটার সে মজাক করে, মানে আল্লাহকেও সে, আল্লাহর সাথেও সে মজাক করে, আল্লাহর সাথেও সে ঠাট্টা করে এবং আল্লাহর এই সৃষ্টিটাকে সে ঘৃণা করে। সাবধান হয়ে যান। আর কি করে? আর একটা মানুষকে ঠাট্টা করে ভালো মনে করে। মেনে নিন একটা লোক, মেনে নিন একটা লোক সালাত আদায় করে না, নামাজ পড়ে না, মেনে নিন।
বা একটা লোক হয়তো রোজা করে না, তো নামাজের বিষয়টা যেহেতু আমাদের ব্যাপার, তো নামাজের বিষয়টা নিয়ে বলি আপনাদেরকে। একটা লোক নামাজ পড়ে না, এখন নামাজ যখন পড়ে না, তো একটা নামাজি লোক, আমার আপনার কাজ কি? আমার আপনার কাজ হলো যে হিকমতের সাথে মানুষের মাঝে দাওয়াত দেওয়া, হিকমতের সাথে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। সূরা হামিম আস-সাজদাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা কি করো, মানুষকে দাওয়াত দাও হিকমতের সাথে। হিকমতের সাথে মানে কেমন? হিকমতটা আপনাকে একটু বুঝাই। একটা মানুষ বেনামাজি রয়েছে, সে নামাজ পড়ে না, সে নামাজ না পড়লেও এদিক দিয়ে যেমন সে খারাপ, কিন্তু দেখবেন ওই মানুষটার কিছু ভালো গুণও আছে। একটা মানুষের সব দিকটা খারাপ হয় না, তার কোনো ভালো দিক গুণ আছে। এখন হিকমতটা কিভাবে অবলম্বন করবেন? কাউকে যদি আপনি নামাজের উপদেশ দিতে যান, তাহলে তাকে পার্সোনাল ডেকে ভালোভাবে তাকে বলবেন, "ভাইজান, আপনার সবই ভালো লাগে, আপনার কথা ভালো লাগে, আপনার চলাফেরা ভালো লাগে, আপনার গ্রামে সুনাম হয়, মানুষ আপনার নাম করে, আমরাও আপনাকে ভালোবাসি। খালি একটাই জিনিস ভাই, আপনি নামাজটা পড়েন না। এটা যদি পড়তেন তাহলে আরও বেশি আপনি আল্লাহর কাছেও সবচেয়ে প্রিয় বান্দা হয়ে যেতেন।" যদি এইভাবে কাউকে কথা বলেন, তাহলে দেখবেন সে যদি ততক্ষণাৎ নামাজ নাও পড়ে, আপনার কথাটাকে কিন্তু অবজ্ঞা করে চলে যাবে না। আপনাকে কিছু বলবে সে, তখন সে বলবে, দেখবেন, কারণ আগে যেহেতু হিকমত অবলম্বন করেছেন, বলে, "হ্যাঁ ভাই, ঠিক বলেছো, নামাজটা পড়তে হবে", এই ধরনেরই কথা বলবে বেশিরভাগ মানুষ। কিন্তু আপনি নামাজেরই দাওয়াত দিচ্ছেন, কিন্তু ওই মানুষটাকে হেনস্থ করার জন্য, হেনস্থটা হলো কেমন? একটা মানুষ নামাজ পড়ে না, চায়ের দোকানে দাঁড়িয়ে আছে ওই বেনামাজি, তখন আপনি তাকে গিয়ে, একজন নামাজি মানুষ বলছেন, "তুমি 70 বছর বয়স হয়ে গেল, 40 বছর বয়স হয়ে গেল, 50 বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত তোমাকে হুঁশ হয় না, নামাজ পড়তে হবে, তুমি নামাজ পড়ো না। এই ভাবছে হয়তো আমি ভালো কথা বললাম, কিন্তু সে কিন্তু সমাজের চোখে তাকে হেনস্থ করলো। নামাজ হচ্ছে মানুষের ব্যক্তিগত ইবাদত, পড়তেই হবে, না পড়া ছাড়া কোনো উপায় নেই, ফারজে আইন এটা, নামাজ আদায় করতে হবে, এটা আমরা জানি। তবে কোনো বেনামাজিকে আপনি যখন নামাজের দাওয়াত দিবেন জনগণের সামনে, তাকে হেনস্থ করার জন্য, তাকে খাটো করার জন্য, তাকে মলিন করে দেওয়ার জন্য এই ধরনের ঠাট্টা মজাক করে তাকে নামাজের দাওয়াত দিতে পারেন না। সাবধান হয়ে যান। এই ধরনের কষ্ট দিয়ে যারা কথা বলবে কাউকে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষমান রয়েছে। ব্রাদারান ইসলাম, সময় 5 মিনিট দিয়েছিল, হ্যাঁ, 5 মিনিট সময় হয়েও গেল। 28 বেজে গেছে, আর 2 মিনিট আছে। এখানে আর একটা আমি আপনাদের সামনে পাপের কথা বলে দিই, তারপরে ইনশাআল্লাহ আমি ছেড়ে দেবো। আর একটা পাপ, যেই পাপের মধ্যে দুইটা পাপ ভরা রয়েছে, গীবত করা। গীবত করা, এটা কিন্তু অহরহ ব্যাপার, গীবত করাটা। এবার গীবতটা কি, এটা আমি বুঝাই আপনাদেরকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দ্বারাতে বলছেন, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, তার মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? গীবত কি তোমরা কি জানো?" তখন সাহাবায়ে কেরামরা বললেন, "আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই জানেন গীবত কি।" আল্লাহ রাসূল বললেন, "যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের ব্যাপারে, ভাই মানে মুসলিম, ইসলাম দরদি ভাই, যেটা মুসলিম হিসাবে এক অপরের ভাই যেটা আমরা, তো ভাই, তোমার ভাইয়ের ব্যাপারে এমন কোনো কথা বলো, এমন কোনো কথা বলো যেই কথাটা সে শুনলে দুঃখ পাবে, এটাকে বলা হচ্ছে গীবত। এবার সাহাবায়ে কেরামরা এই কথাটার ব্যাখ্যা করছেন, إن كان فيه ما تقول فقد اغتبته وإن لم يكن فيه فقد بهته। তা সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রসুল, আল্লাহ রসুল, আমরা যার ব্যাপারে কথা বলছি, যার ব্যাপারে বলছি যে এই লোকটা খারাপ, এই লোকটা অমুক, এই লোকটা নামাজ পড়ে না, এই লোকটা চুরি করে, এই লোকটা আর কিছু, এই বদ গুণগুলো যদি তার মধ্যে থাকে, আমরা যার ব্যাপারে কথা বলছি বা যার ব্যাপারে আমরা কথা বলবো, এই বদ গুণগুলো যদি তার মধ্যে থাকে, তাহলে কি গীবত হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কি, যে এই বদ গুণগুলো তার মধ্যে যদি থাকে, তাহলে এই ব্যাপারে বলাটা হচ্ছে, এটা হচ্ছে গীবত। আর যার ব্যাপারে তুমি কথা বলছো, মিথ্যা অপবাদ লাগাচ্ছ, মিথ্যা আরোপ করছো, অথচ এই কথাগুলো, এই কাজগুলো, এই কর্মগুলো তার মধ্যে নেই, এটাকে বলা হচ্ছে অপবাদ। এটাকে কি বলা হয়? অপবাদ। এর পাপ বা এর শাস্তিটা আপনাদেরকে বলি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের মধ্যে কেউ এক অপরের গীবত যেন না করে, তোমাদের মধ্যে কেউ যেন এক অপরের গীবত না করে। কেন? أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه। তোমরা কি এটা পছন্দ করো যে কেউ তোমরা মৃত্যু ভাইয়ের মাংস খেতে? আরে জীবিত তো পছন্দ করোই না, কিন্তু তোমাদের কোনো মৃত্যু ভাইয়ের মাংস খাওয়া, এটাকে কি পছন্দ করো? তখন আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই বলছেন, ফাকারিহতুমুহু, অবশ্যই তোমরা এটাকে অপছন্দ করো। এটা আমরা অপছন্দ করি। তাহলে গীবত করা, এটা মৃত্যু ভাইয়ের মাংস খাওয়ার মতো পাপ, আর এটা তেমন জঘন্য কাজ, তেমন জঘন্য কাজ। এইবারে যারা গীবত করবে তাদের ব্যাপারে শাস্তির কথাটা বলে দিই, দিয়ে আমি হাদিস আজকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। হাদিসটা কি এসছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান আকালা লাহমা আখিহি ফিদ দুনিয়া কুররিবা লাহু ইয়াউমাল কিয়ামাতি ফায়ুকালু লাহু কুলহু মাইয়িতান কামা আকালতুহু হাইয়ান ফায়াকুলুহু। হাদিসের মধ্যে বলা হয়েছে যে একজন ব্যক্তিকে, তার মানে একজন ব্যক্তিকে, যে ব্যক্তিটা গীবত করত, তার সামনে তার মৃত্যু ভাইকে নিয়ে আসা হবে। নিয়ে আসার পরে, এইবারে মৃত্যু ভাইকে নিয়ে আসার পরে কি করা হবে? নিয়ে আসার পরে এইবারে তাকে বলবে, "তোমরা এর মাংস খাও, তুমি এর মাংস খাও।" বলবে, "কেন আল্লাহ, আমি এর মাংস কেন খাবো? এ তো আমার মৃত্যু ভাই, এর মাংস কেন খাবো?" বলে, "দুনিয়াতে তুমি এর মাংস খেয়েছিলে, গীবত করেছিলে, আজকে তুমি এর মাংস খাও। হাদিসের মধ্যে বলা হয়েছে, তাকে জোরপূর্বক বলা হবে, তখন সে ওই মাংস খাবে, খেতে সে বাধ্য হবে। খাওয়ার পরে বলা হয়েছে তার আকৃতিটা একেবারে ভয়ঙ্কর আকৃতিতে পরিণত হবে এবং গাধার মতো চিৎকার করবে। ব্রাদারানে ইসলাম, গীবত করা মহাপাপ। মানুষ জিভের দ্বারা দিয়ে গীবত করে, জিভের দ্বারা দিয়ে অপবাদ দেয়, জিভের দ্বারা দিয়ে মিথ্যা কথা বলে, জিভের দ্বারা দিয়ে মিথ্যা কসম খেয়ে নিজের মাল বিক্রি করে, জিভের দ্বারা দিয়ে বিপদ, জিভের দ্বারা দিয়ে বেদাত করে, জিভের দ্বারা দিয়ে শিরিক করে। এই সমস্ত ভয়াবহ পাপ, এই সমস্ত ভয়াবহ গুনাহ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসারু খাতায়া ইবনে আদমা ফি লিসানিহি, বেশিরভাগ গুনাহ আদম সন্তানেরা করে তাদের জিহ্বার কারণে, জিহ্বার দ্বারা দিয়ে বেশিরভাগ পাপ আদম সন্তানেরা করে। অতএব এই জিহ্বা এটা এমনই একটা ভালো জিনিস এবং এমনই একটা ভয়ঙ্কর জিনিস। এটা ভালো তেমনি ভয়ঙ্করও। আমাদেরকে ভালো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। যে আল্লাহর উপরে এবং কিয়ামতের দিবসের উপরে ঈমান এনেছে, ফালিয়াকুল খাইরান, সে যেন সত্য কথা বলে, সে যেন ভালো কথা বলে, আও লিয়াসমুত, নইলে সে চুপ থেকে যায়। ভালো কথা তার জানা নেই, চুপ থেকে যাবে। ভালো কথা বলা যেমন বুদ্ধিমানের কাজ, চুপ থেকে যাওয়াটাও জ্ঞানী লোকের কাজ, বুদ্ধিমানের কাজ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে শেষের বেলায় দোয়া করব, এলাহাল আলামিন, আমরা গুনাহগার বান্দা, পাপী তাপী বান্দা, আল্লাহ গো, জানতে অজান্তে আমাদের দ্বারাই অনেক পাপ হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে বা হয়ে যায়, হওয়াটাই স্বাভাবিক। অতএব আল্লাহ, যে পাপগুলো করেছি, যে গুনাহগুলো আমরা করেছি জিভের দ্বারা দিয়ে বা আমাদের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা দিয়ে, আল্লাহ তুমি আমাদেরকে এই পাপ থেকে রক্ষা করো এবং আমাদের এই পাপগুলোকে মোচন করে দাও। আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দাও। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।